হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আবার আপনাদের মাঝে আমি পাওয়ার বিডার নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে পাওয়ার বিডারের মেলা লাগিয়ে দিয়েছি, Kisan bandhu agro-তে পাওয়ার বিডারের মেলা লাগিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন একখানা না দাদা, অনেকখানা পাওয়ার বিডার লাগিয়ে দিয়েছি। আর আজকে যে বাজেটটা থাকবে একদম নিম্ন বাজেট, নিম্ন বাজেট বলতে গেলে মাত্র পঁয়ত্রিশ হাজারে আপনাদের ঘর থেকে হোম ডেলিভারি করিয়ে দেবো আমাদের যে পাওয়ার বিডার আছে Kisan bandhu agro কোম্পানির পাওয়ার বিডারগুলো। আর এত কম বাজেটে আপনাদের যেগুলো থাকবে দাদা অফার, অফার আপনাদের মাথায় হাত দেবেন, এত কম বাজেট কীভাবে দিচ্ছে Kisan bandhu agro থেকে। আর মাত্র পঁয়ত্রিশ হাজার দাদা, চল্লিশ হাজার লাগবে না, পঞ্চাশ হাজার লাগবে না, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা যদি আপনাদের বাজেট থাকে তাহলে একটা হ্যান্ড ট্র্যাক্টর নিয়ে গিয়ে আপনারা অনেকগুলো কাজ করতে পারবেন দাদা। আর এই গাড়িগুলোতে আপডেট মডেলে আছে, যতগুলো আপনি দেখতে পাচ্ছেন এখানে লাইন করে দাঁড় করানো আছে, টোটালটাই সব আপডেট মডেলে আছে। আর এখন যে সিজনটা চলে আসছে দাদা আলু তোলার, তো আলু তোলার জন্য দাদা আর আপনারা বলদের পিছনে ছুটতে হবে না কিংবা লোকের পিছনে ছুটতে হবে না, একটা ইঞ্জিন নিয়ে যে আলু তুলতে পারবেন, আলু লাগাতে পারবেন, নিড়ানো কোড়ানো করতে পারবেন, চাষ করতে পারবেন, মাল্টিপারপাস কাম একটা ইঞ্জিন দিয়ে করতে পারবেন। আর এই যে ইঞ্জিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন দাদা, একদম সব থেকে আপডেট মডেলের ইঞ্জিনগুলো। এই ইঞ্জিনগুলো আজ না দাদা, আমি আজ থেকে দু বছর আগে এই ইঞ্জিনগুলো সেল করেছিলাম। আর আজ থেকে দু বছর আগে আপনারা আমার ভিডিওগুলো দেখতে পাবেন আমাদের চ্যানেলে, ঠিক আছে। আর এই ইঞ্জিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন কম বাজেটে, কম বাজেটে বলতে গেলে এই ইঞ্জিনটা যেটা আমি হাত রেখে আছি, এই ইঞ্জিনটা মাত্র দাদা চল্লিশ হাজার দিয়ে দেবো, কাস্টমারের ঘর তাক ডেলিভারি। প্লাস এই ইঞ্জিনের সাথে দাদা গিয়ার অয়েল, মোবিল, তেল, ঠিক আছে, ডিচার, বত্রিশ ব্লেডের রোটার ব্যাটার সব কিছু দাদা ফ্রি থাকবে, কোনো চার্জ লাগবে না দাদা। আর আপনারা যদি বলেন কি আমাদের শোরুম থেকে দেখে নিয়ে যাবো, চালিয়ে শিখিয়ে অপারেট করে, তাহলে দাদা ওটা তখন আপনারা আসবেন, তখন ওটা ঠিক আছে বসে ওটা ডিসকাস করা যাবে দাদা। প্লাস এই ইঞ্জিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন কি কি আপডেটে আছে আপনারা ভাবছেন, কিংবা কোনটা ইঞ্জিন এত কম বাজেটে আছে দাদা। তো দাদা কম বাজেটের ইঞ্জিনটা আগে দেখাবো না দাদা, লাস্টে দেখাবো, ভিডিওটা আপনারা লাস্ট তক দেখবেন, তাহলে তো কম বাজেটের ইঞ্জিনগুলো দেখতে পাবেন। এত কম বাজেটে দিচ্ছি, এক বছর ওয়ারেন্টি থাকছে দাদা গিয়ার বক্স আর ইঞ্জিনের, এক বছরের মধ্যে কিছু হলে পাস আপনাকে আমি ফ্রি দেবো, ঠিক আছে। তো সামনে যে ইঞ্জিনটা দাঁড় করানো আছে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, সানএগ্রো কোম্পানির ইঞ্জিনটা। তো সানএগ্রো কোম্পানির ইঞ্জিনটার বাজেট কত আছে কিংবা কী ক্যাপাসিটি আছে টোটালটা তো আপনাকে জানতে হবে, কিংবা কী কাজ হবে কিংবা কতগুলো কাজ হবে, ঠিক আছে। এই ইঞ্জিনগুলো দাদা বুড়ো থেকে নিয়ে বাচ্চা অবধি চালাতে পারবে একটা ইঞ্জিন। প্লাস এই ইঞ্জিনটা দাদা আপনাকে যে আপডেট ভার্সনে আছে বলছি, আপনি আগে আগে ইঞ্জিন যেগুলো দেখাচ্ছিলাম আমি, ফুয়েল ট্যাঙ্কটা যেটা আছে, ফুয়েল ট্যাঙ্কটা আপনাকে সাড়ে পাঁচ লিটার ফুয়েল ট্যাঙ্ক দেখাতে পারিনি, ঠিক আছে। এখন আপনাকে সাড়ে পাঁচ লিটার ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, তার মানে সাড়ে পাঁচ লিটার তেল বললে ওয়ান আছে আপনি আট থেকে দশ বিঘা চাষ করতে পারবেন। প্লাস এই ইঞ্জিনটাতে দাদা ইঞ্জিন ক্যাপাসিটি যেটা আছে আগে আমি বলে দিই, ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে এক লিটার সাতশো, গিয়ার অয়েল লেগে যাচ্ছে দু লিটার সাতশো, ফুয়েল ট্যাঙ্ক আপনি সাড়ে পাঁচ লিটার পেয়ে যাচ্ছেন, টার্বো ফিল্টারের সাথে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্লাস এই ইঞ্জিনটা ম্যানুয়াল স্টার্ট, এখানে আপনি দেখতে পাচ্ছেন দাদা এটা রিকয়েল হয়ে যাচ্ছে, এখান থেকে যেরকম টানবেন স্টার্ট হয়ে যাবে ইঞ্জিনটা। প্লাস ইঞ্জিনটাতে আপনি দেখতে পাচ্ছেন সামনের দিকে দুটো গিয়ার, পিছনে একটা গিয়ার, ন্যানো টেকনোলজির ক্লাচ পেয়ে যাচ্ছেন, এখান থেকে আপনি ক্লাচ ফাংশন পেয়ে যাচ্ছেন। প্লাস এখান থেকে ব্যাক গিয়ার পেয়ে যাচ্ছেন।
ইঞ্জিনটা আপনার অ্যাক্সেলেটার যেখান থেকে দেবেন এখান থেকে আপনি অ্যাক্সেলেটার পেয়ে যাচ্ছেন। আর আগে যে কমপ্লেনগুলো ছিল অ্যাক্সেলেটারটা দিতাম দাদা, কিন্তু অ্যাক্সেলেটারটা অটোমেটিক কমে যেত, কিন্তু এখন দাদা অ্যাক্সেলেটারটা কমবে না। কেন? অ্যাক্সেলেটার এখানে আপনি এখন আপডেট করে নিয়ে চলে এসেছি, এখানে বল লাগানো আছে দাদা, সেই সেক্ষেত্রে দাদা অ্যাক্সেলেটারটা কমবে না। প্লাস থ্রি সিক্সটি রোটেট নেই দাদা এই হ্যান্ডেলটাতে। প্লাস এই হ্যান্ডেলটা যেটা আছে বুড়ো থেকে নিয়ে, ঠিক আছে, বুড়ো থেকে নিয়ে একটা ছোটো বাচ্চা অবধি চালাতে পারবে। কেন দাদা? এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন। আপনি যদি বলেন যে বসে চালাবো তো বসেও চালাতে পারবেন। আর এই ইঞ্জিন দিয়ে কাজ, এতগুলো কাজ হবে, আপনাকে আমি কাজগুলো বলে দিচ্ছি। প্রথমে তো দাদা চাষ, শুকোতে বলেন, কাদাতে বলেন, জল তোলা পাম্প বলেন, স্প্রে পাম্প বলেন, ধান কাটা রিপার বলেন, ঠিক আছে। প্লাস এই ইঞ্জিন দিয়ে আলু তোলা বলেন, আলু লাগা বলেন। আর সব থেকে এখন যেটা আমাদের কাজ চলে আসছে আলু তোলানোর জন্য দাদা। আর দুজন মিলে যে কোনো জায়গা কাঁধে করে নিয়ে যেতে পারবেন এই ইঞ্জিনগুলো। কেন? আপনাকে একটা যদি ট্র্যাক্টর নিতে যান, ট্র্যাক্টরের বাজেট অনেক দাদা, ধরে নিন নাইন নেই করে আপনার সাত লাখ, আট লাখ, দশ লাখ, পনেরো লাখ টাকা চলে যাচ্ছে। আর এই ইঞ্জিনগুলো মাত্র আমি চল্লিশ হাজারে দিয়ে দিচ্ছি দাদা। চল্লিশ হাজারে আপনি কত কী নেবেন? এক জোড়া বল যদি নিতে যান চল্লিশ হাজারে হবে না, আর একটা ইঞ্জিন পেয়ে যাচ্ছেন চল্লিশ হাজারে দাদা, ঠিক আছে। প্লাস পাশের ইঞ্জিনটা যেটা দেখাচ্ছি আপনাদেরকে, র্যাটো, র্যাটো তো সবাই চিনে, ব্র্যান্ডেড মাল র্যাটো সবাই চিনে কম বেশি। আমাদের যে দর্শক বন্ধুরা আছে যারা নেবো ভাবছে, সেই ক্ষেত্রে এই র্যাটো ইঞ্জিনটাও চিনে। প্লাস এই র্যাটো ইঞ্জিনটার যে প্রাইস থাকবে দাদা, আমি ভিডিওতে বলবো না কেন এত কম প্রাইসে, বলতে গেলে দাদা সব কাস্টমার বলবে কি এত কম বাজেটে দিচ্ছেন কেন, কিংবা আদার্স কোম্পানি থেকে বলবে। কিন্তু এই ইঞ্জিনটার যে রেট বাজেটটা থাকবে দাদা, আপনাকে স্ক্রিনে যে নাম্বারটা চলছে দাদা, সেই নাম্বারে কল করে পুরোটা জানকারি নিতে হবে র্যাটো কোম্পানির ইঞ্জিনের বাজেট কত আছে। তার পাশের ইঞ্জিনটা আপনাকে দেখাচ্ছি, তার পাশের ইঞ্জিনটার যে বাজেটটা আছে দাদা, একদম নিম্ন বাজেট, নিম্ন মানে আটচল্লিশ হাজারে লাইট মডেল পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজারে দাদা, বেশি নিচ্ছি না আমি, মাত্র আটচল্লিশ হাজারে একটা পাওয়ার উইডার দিয়ে দিচ্ছি। পাওয়ার উইডারের সাথে দাদা গিয়ার অয়েল, মোবিল, তেল, ঠিক আছে। প্লাস আপনি এই ইঞ্জিনের সাথে বত্রিশ ব্লেডের rotor rotor, side disc, tool gate, ঠিক আছে। প্লাস একটা ডিচার দাদা আমি ফ্রি আপকোর্স দিচ্ছি আপনারাকে। প্লাস আমাদের যে ঠিকানাটা হয়ে যাচ্ছে দাদা, মালদা জেলার গাজল, গাজল কদুবাড়ি মোড়, হাসদা পেট্রোল পাম্পের পাশে। এই তো দেখতে পাচ্ছেন আপনারা হাসদা পেট্রোল পাম্প, ঠিক আছে, হাসদা পেট্রোল পাম্পের পাশে। আর একদম যে শোরুমটা আমাদের বাইপাসের পাশেই আছে দাদা, আপনি দেখতে পাবেন বাইপাসের ওখানে, ঠিক আছে, বাইপাসের পাশেই আছে। প্লাস এই ইঞ্জিনটা যেটা বললাম দাদা আটচল্লিশ হাজার টাকা, ঠিক আছে। আরও ডিসকাউন্ট আছে দাদা, ডিসকাউন্টটা এখন বলবো না, আপনারা যখন বুকিং করবেন কিংবা নিয়ে যাবেন তখন আমি বলবো কি যে এই ইঞ্জিনে কতটা ডিসকাউন্ট আছে দাদা। তার পাশের ইঞ্জিনটা দাদা, তার পাশের ইঞ্জিনটাতে এত আপডেটে এসেছে, আমি বলতে গেলেও থেকে যাচ্ছি কেন কি এত আপডেট এসেছে। আজ অব্দি সেভেন স্পিড ইঞ্জিন কোনো কোম্পানি থেকে দেখাতে পারেনি, self start, manual start. Plus এই ইঞ্জিনের সকার দাদা, এখানে দেখতে পাচ্ছেন সকার লাগানো আছে। প্লাস ইঞ্জিনটার যেটা টায়ারটা আছে দাদা, টায়ারটা যদি আপনি দেখতে পাচ্ছেন কত মোটা হেভি টায়ার লাগানো আছে।
এই টায়ার দিয়ে দাদা রিপার চালাবার জন্য একদম সুবিধা হবে, ঠিক আছে। আর এই ইঞ্জিনটার যে বাজেটটা থাকবে দাদা, আমি ভিডিওতে বলবো না দাদা, আমাকে বলতে শরম লাগছে। কেন দাদা, আগে আমি যে ভিডিওগুলো করেছি অনেক হাই বাজেট ছিল, আর এখন হঠাৎ করে যদি কম বাজেট বলি তো দাদা আপনারা মাথায় হাত দিয়ে বসবেন কি Kisan bandhu agro থেকে কী করছে এগুলো, ঠিক আছে। কাস্টমারের সাথে মজা করছে নাকি, এত কম বাজেটে ইঞ্জিন দিচ্ছে না কীরকম কী হিসাব। কিন্তু যেটা আপনাকে বলছিলাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার ইঞ্জিন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাদা। এই সামনে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, বেশি নেবো না দাদা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। গিয়ার অয়েল, মোবিল, তেল, বিচার, ঠিক আছে। প্লাস এই ইঞ্জিনের সাথে দাদা বত্রিশ ব্লেডের রোটার ব্যাটার সব কিছুই ফ্রি দাদা, কোনো চার্জ লাগবে না। তার সাথে এই ইঞ্জিনটা দাদা আপনাদের ঘর তক হোম ডেলিভারি করিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাদা, বেশি নেবো না, ঠিক আছে। আর আপনারা যদি বিশ্বাস না হয় ডাইরেক্টলি আপনারা এসে আমার সাথে কথা বলতে পারেন দাদা। আর এই ইঞ্জিনটা আপনারা দেখতে পাচ্ছেন সাড়ে সাত এইচপির ইঞ্জিন, আজ অব্দি কোনো কোম্পানি থেকে দিতে পারিনি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকাতে। আপনারা না হলে দেখবেন অন্য অন্য কোম্পানির ভিডিও দেখবেন এ দাদা চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার এরকম বাজেট বলে, কিন্তু আমি পঁয়ত্রিশ হাজার ইঞ্জিন দিচ্ছি দাদা, ঠিক আছে। কেন পঁয়ত্রিশ হাজার ইঞ্জিন দিচ্ছি দাদা? আপনারা আমার কাছে নেবেন, ঠিক আছে। প্লাস এই ইঞ্জিনটা দাদা এক বছর ওয়ারেন্টি কভার করছি আমি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকাতে কী পাবেন দাদা? না পাবেন হাতি, না পাবেন ঘোড়া, ঠিক আছে, কিন্তু পেয়ে যাচ্ছেন একটা ইঞ্জিন দাদা। আর এই ইঞ্জিনটাতে আপনার কাজ দাদা যেটা হবে মাল্টিপারপাস কাম হবে। এই ইঞ্জিন দিয়ে প্রথমে তো দাদা চাষ শুকোতে বলেন, কাদাতে বলেন, জলতলা পাম্প বলেন, স্প্রে পাম্প বলেন, ধান কাটা রিপার বলেন, আর এই ইঞ্জিনটা দিয়ে আপনারা রিপারও চালাতে পারবেন দাদা। আর এই ইঞ্জিনটার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা যদি নিতে যান দাদা, বেশি দিন অফার নেই, স্ক্রিনে যে নাম্বার চলছে দাদা সেই নাম্বারে কল করে পুরোটা জানকারি নিতে পারেন আপনারা। আমাদের কল সেন্টার আছে, কল সেন্টারে আপনারা কল করে জানকারি নিতে পারবেন দাদা। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটা লাইক করে দেবেন।